নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো টমেটো, আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো chatni recipe. আপনারা কম বেশি প্রত্যেকেই কিন্তু chatni তৈরি করতে পারেন। তো আমি যেভাবে তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে কিছুটা পরিমাণ টমেটো খুব টুকরো করে কেটে নিয়েছি পরিষ্কার করে ধোয়ার পর। আর এখানে কিছু কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব নিয়ে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে ফোড়ন দেব আর দুটো তেজপাতা। ফোড়নটা যখন খুব সুন্দরভাবে একটা স্মেল আসবে তখন আমি টমেটো টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন। দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর স্বাদ মতো লবণ অ্যাড করব। এই সময় অবশ্যই লবণটা অ্যাড করবেন, তাহলেই টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। অ্যাড করার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। দেখুন বুঝতে পারছেন জল বেরিয়ে আসছে আস্তে আস্তে। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেমটা একবারে লো আঁচে থাকবে। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। আপনাদের যদি না গলে যায়, নরম হয়ে থাকে, তাহলে একটা হাতার সাহায্যে ভালোভাবে গলিয়ে নেবেন। গলানো হয়ে গেছে। এখন আমি এই টমেটোর মধ্যে 200 গ্রাম মতো চিনি অ্যাড করব। এখানে কিন্তু চিনিটা একটু বেশি পরিমাণেই লাগবে, কোনো জল ব্যবহার করা যাবে না। চিনিটা অ্যাড করার পর ঢাকা দিয়ে আবারও চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এখানে একটু আদা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, কাজু কিশমিশ দিয়ে দেব, যে খেজুর চেরি ফাটিয়ে রেখেছিলাম আটিগুলো বের করে সেগুলো দিয়ে দেব, আর কিছুটা আমসত্ত্ব দিয়ে দেব। আর যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটু পাতিলেবুর রস কিন্তু এখানে আমি দিয়েছি। অবশ্যই স্কিপ হয়ে গেছে, আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই এই পাতি বা কাগজি লেবুর রস কিন্তু এই চাটনির মধ্যে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে দেখাচ্ছি একটু আঠা আঠা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন হয়ে থাকলে। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি কালারটা কত সুন্দর এসছে আর কতটা আঠালো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। খুব টেস্টি হয় এই চাটনিটা, অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিডিওটি দেখে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে আশা করি। এ দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।